প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে বরইয়ের চারা গাছের ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন চারা গাছগুলো কিন্তু এখন প্রায় 5 ফিট উচ্চতা হয়ে গেছে। আজকে এই চারা গাছগুলো কিন্তু পাঠাইতেছি কুমিল্লাতে। দেখেন এখানে শুধু 6টা চারা, এগুলোতে কিন্তু বরই সহ চারা। চারা গাছগুলো কত বড় সাইজের চারা এবং ডালপালা যুক্ত, একদম ঝোপড়ালো চারা। আমাদের নার্সারিতে কিন্তু এখনো প্রচুর পরিমাণে এই চারা গাছগুলো আছে। আপনারা এই চারা গাছগুলোর ভেতরে পাবেন বল সুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি কুল এবং এলাচি কুল। আপনারা যারা বাগান করতে চান তারা কিন্তু এই চারা গাছগুলো নিলে সামনে বছর প্রত্যেকটা গাছ থেকে অন্তত 15 থেকে 20 কেজি ফল অনায়াসে আশা করতে পারেন এই এক বছরে বয়সের গাছগুলো থেকেই। এইগুলো চারা গাছ কিন্তু অনেক ছোট ছিল, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন মুকুল সহ ছিল, এখন কিন্তু মুকুল নাই, এখন ফল সহ চারা গাছ। প্রত্যেকটা গাছে 5-7টা করে ফল আছে। আপনাদেরকে যদি ফল দেখাই, কাটার জন্য দেখানোই মুশকিল, তারপরেও আমি দেখাই। এই যে দেখেন গাছে কিন্তু এরকম গুটি, এই যে গুটি দেখা যাচ্ছে এবং ফল আছে। এই যে দেখেন, এই যে এরকম ফল সহ বাছে বাছে কিন্তু আপনারা চারা গাছগুলো নিতে পারবেন। আমাদের নার্সারিতে কিন্তু অনেক চারা আছে, আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম সহ এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের যে চারা গাছগুলো আমি অন্তত সেল করে থাকি যা অনলাইনে, সবাইকে কিন্তু আমি একটা জিনিস দেখে দিই, সেটা হলো এই যে চারা গাছের গোড়া। চারা গাছের গোড়া যদি মোটা হয় এবং উপর দিকে যদি ডালপালা বেশি হয় তবেই কিন্তু চারা গাছগুলো সুন্দর হবে এবং আপনারা লাগালে বেশি ফলন পাবেন। আমি কিন্তু সব ভিডিওতে একই কথাই বলি যে আপনার চারা গাছগুলোর গোড়া দেখে এবং উপর দিকে ডালপালা বেশি দেখে নিলে যত ডাল হবে তত ফল হবে। আর সব সময় আপনারা চারা নিতে চাইবেন রোগমুক্ত একদম সুন্দর সতেজ চারা। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আমাদের নার্সারিতে কিন্তু শুধু বরই না, আমাদের নার্সারিতে কিন্তু সব ধরনের চারা গাছে আছে। আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখতে পারেন, অনেক ধরনের চারা গাছের ভিডিও দেওয়া আছে। আর আমি ভিডিওতে সেরকমভাবে কথা বলতে পারি না, তারপরেও যেটুকু আপনাদেরকে বুঝাইতে পারি, আপনারা অন্তত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে, এবং আমি অনেক ফলের নামই হয়তো বলা হয় না ভিডিওতে, আপনারা কিন্তু চাইলে আপনাদের ফলের নাম এবং জাতটা বললে কিন্তু আমরা চারা গাছগুলো আপনাদেরকে দেখে এবং দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু দিতে পারবো।
আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আর এই চারা গাছগুলো কিন্তু শুধু যে বাগান করবেন তা না, বাসাবাড়ির আশেপাশে 2-1 পিস লাগাতে পারবেন। এবং এই কলমের চারাগুলো আপনারা কিন্তু ছাদে লাগালে ছাদেই কিন্তু ছাতার মতো ঝাঁকড়ালো হয়ে ওখানেই কিন্তু প্রচুর ফলন পেতে পারবেন। আপনারা জিও ব্যাগে, কাটা ড্রাম, বড় বস্তায় কিন্তু এই বরই চারা গাছগুলো লাগাতে পারবেন। তো প্রথমেই বলছি যে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো দিই এবং আপনারা যারা আমাদের নার্সারিতে এসেও চারা গাছ নিতে চান, আপনারা কিন্তু নার্সারিতে এসে কিন্তু এই চারা গাছগুলো দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের যেরকমভাবে সুবিধা অবশ্যই আসে আমাদের নার্সারিটা ঘুরে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।